আল্লাহ বলছে, বান্দা শোন, এই পৃথিবীতে আমি তোদের সৃষ্টি করেছি, ঠিক না বেটি? চলো, কিভাবে আল্লাহ পাক তৈরি করলেন একটা একটা করে প্রমাণ দিচ্ছি, শুনলে চমকে যাবে, অবাক হয়ে যাবে। আমি খুলে নিচ্ছি বাবা, ও এই মোবাইল আছে দেখো বাবা, চলো চলো। আল্লাহ বলছে, বান্দা তোকে আমি কিভাবে সৃষ্টি করলাম তুই একবার চিন্তা কর। বাপের পৃষ্ঠ হতে, মায়ের পেটে থেকে তোকে মায়ের পেটে আনলাম, ঠিক না বেটি? আমার সঙ্গে উত্তর দি, ঠিক তো? বাপের চারটে অঙ্গ, কটা কটা? বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, কটা হলো? আটটা। আল্লাহ নিজে দেয় পাঁচটা। এই তেরোটা জিনিস দিয়ে আল্লাহ পাক মায়ের পেটের ভিতরে আমাকে আপনাকে এনেছে। আজকের বাড়িতে গিয়ে না টেস্ট করে দেখবেন, আপনার ছেলেটাকে দাঁড় করাবেন, আপনার জন্ম দেওয়া ছেলেকে দাঁড় করাবেন, দাঁড় করিয়ে দেখবেন আপনার পা থেকে মাথা পর্যন্ত, আপনার ছেলের পা কি ছেলে বা মেয়ে, পা থেকে মাথা পর্যন্ত চারটে জিনিস মিলবে অঙ্গের ভিতরে। হয় না চোখ, কান, হাত, পা, হাতের আঙুল, পায়ের আঙুল, চারটে জিনিস মিলবেই মিলবে। দেখবেন ঠিক আপনার স্ত্রীর সঙ্গে আপনার ছেলে কি মেয়ে চারটে মিলবে। বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, আল্লাহ দেয় পাঁচটা। তেরোটা জিনিস দিয়ে আল্লাহ পাক মায়ের পেটের ভিতরে বাচ্চাকে তৈরি করে। কিভাবে তৈরি করে শুনে নিন, করেন না। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। আঠারো নম্বর পারা, পারা মানে খণ্ড, আঠারো নম্বর পারা, এক নম্বর পৃষ্ঠা, বারো নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুনের বারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এই চুপ কর। শুনে এতে অ্যাটেনশন নষ্ট হয়ে যায়। আমি কেন আপনাদেরকে আগে তো এরকম চিল্লে চাল্লে বলেছিলাম, এদেরকে বলেছিলাম তোরা কোনো রেকর্ডিং করবি না, কেন বলেছিলাম? পরিবেশটা তৈরি করে নিয়েছি, এবার যদি কোনো ডিস্টার্ব হয় না তাহলে মিস্টেক হয়ে যাবে। বাপ হাতে ধরে বলছি, বাপ চুপ করে। আল্লাহ বলছে, আমি আল্লাহ মায়ের পেটের ভিতরে কি করলাম, মাটির নির্যাস থেকে তোদের তৈরি করেছি।
আচ্ছা, আমরা মাটি থেকে তৈরি বলে না বাবা? বলুন না, কি করে প্রমাণ পান? শুনে নিন, আপনার দেহটা কি মাটি চাপা দিয়ে রেখে আসা হলে কয়েকদিনের মধ্যে মাটি ওই দেহটাকে খেয়ে নেয়, ঠিক না বেটি? আমি যখন আলোচনা করবো, এটা ওই গেটে আমি কবর শব্দটা লেখা আছে দেখলাম, তাই না? আছে না? ওই কবর সম্পর্কে আলোচনা করব, একটু খেয়াল করিয়ে দেবেন আমাকে। কবর সম্পর্কে কিছু কথা বলতে আমি বলবো বাপ, একটু ধৈর্যের পরিচয় দিন। আল্লাহ পাক বলেন, বান্দা শোন, আমি আল্লাহ তোর মায়ের পেটের মাটির নির্যাস থেকে তোদের তৈরি করেছি। বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি আল্লাহ তোর মায়ের পেটের ডাইসে সুন্দর করে রেখে দিয়েছি। আর কি করেছি? সুম্মা খলাকনান নুতফাতান আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে ওই পানিটার চল্লিশ দিন পরে রক্তপিণ্ড করেছি, তার চল্লিশ দিন পরে মাংসপিণ্ড করেছি, তার চল্লিশ দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংসে সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি। মায়ের পেটে এসে গেলাম, ঠিক না ঠিক? আচ্ছা, মায়ের পেটের ভিতরে যখন আমরা এলাম, আসার ভেতরে আল্লাহ পাক বলছেন, তোর দেহের মধ্যে, তোর যে দেহটাকে মায়ের পেটের ভিতরে তৈরি করলাম, এই যুবক ছেলেরা, এই ভালো করে শুনে নাও, আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে দেহটাকে সুন্দর করে তৈরি করলাম, নয়টা ছিদ্র দিয়েছি। কটা কটা? নটা ছিদ্র আছে, পা থেকে মাথা পর্যন্ত নটা ছিদ্র প্রত্যেকে। কি কি নটা ছিদ্র? দুই নাক, দুই কান, দুই চোখ, একটা গাল, সাতটা, সামনে পেছনে, এই নটা ছিদ্র দান করেছে আমি আল্লাহ। তোর আত্মা যখন বের করবো বান্দা, মনে রাখি, এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আত্মা বের করে নিই। দেখবেন কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় পেশাব ফিরে ফেলে, পেশাব ফিরে ফেলে, ঠিক না বেটি? আসলে না। হ্যালো হ্যালো, এ বাবা মাইকওয়ালা, মাইক আর ডিস্টার্ব করবে না, আস্তে আস্তে দাও তো একটু, আস্তে দাও।
হ্যালো হ্যালো, ব্যাস চুপচাপ। বাপেরা, এটা কি আলোচনা আমি করছি? যারা আলিম উলামা, জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, তারা বুঝতে পারছে আলোচনার কত টপ র্যাঙ্কের আলোচনা, সহজে বুঝতে পারবে না কেউ। চলো চলো, কটা ছিদ্র বললো? নয়টা ছিদ্র। কত মানুষ দেখবেন পেশাব ফেরার সময়, এই মরে যাওয়ার সময় দেখবেন পেশাব ফিরে ফেলেছে, দেখেননি? কত মানুষ মৃত্যুর সময় দেখবে পায়খানা ফিরে ফেলেছে, ঠিক না বেটি? কত মানুষ দেখবেন মারা গেছে, চোখটা চেয়ে আছে, ঠিক না বেটি? কত মানুষ মারা গেছে, চোখটা বন্ধ, গালটা হাঁ করে আছে, ঠিক না বেটি? কিন্তু ব্যক্তি শুনে নিন, যে ব্যক্তি আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে, নবীদেরকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে, ভালো কাজ করে যায় পৃথিবীতে, আল্লাহ পাক তার ফেরেশতাদের মাধ্যমে ওই ব্যক্তির আত্মাটাকে আল্লাহ এমন ভাবে বের করে নেয়, ও বান্দা নিজেই বুঝতে পারে না। আমার বাপেরা, ওই আত্মা করুন, এখানে বসে বসে ওই আত্মাটা করুন, এমন দেহ করুন মাটির নিচেই পচবে না। এ দেহ মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই, এ দেহ পচা দেহ, গরব কিসের ভাই? ও দেহ করবে না। এক সরার মানুষ জলসা দিচ্ছ, এমন দেহ করো মাটির নিচে বছরকে বছর পড়ে থাকবে, পচবে না। কয়েক কটা দেহ মাটির নিচেই পচে না, টাটকা থাকে। বলবো কোন কোন দেহ শুনে নিন। এক নাম্বার হলো নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না, টাটকা থাকে। দুই নাম্বার হলো শহীদানদের দেহ মোবারক মাটি খেতে পারে না। শহীদান যারা আল্লাহ রাস্তায় নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে, ওদের দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। তিন নাম্বার মুকাম্মাল কোরআনে হাফেজের দেহ, মুকাম্মাল কোরআনে হাফেজের দেহ। ওই ছেঁচড়া মার্কা হাফেজ সাহেব নয়, ওই হাফেজ সাহেব হয়ে মসজিদে ইমামতি করছে আর পাশের বাড়ির মেয়েটার পেটে বাচ্চা আনিয়ে দিল, ওই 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 হারামখোর হাফেজ সাহেবের কথা বলিনি, ছেঁচড়া কথা কথা বল বলছি বাবা, কথাগুলো শুনতে খারাপ লাগবে গো বাবা, কিন্তু বাস্তব কথাটাই বলছি। ওই ছেঁচড়া হাফেজ সাহেবের কথা বলিনি। মুকাম্মাল কোরআনে হাফেজের দেহ, মুকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। একটা প্রমাণ দিই, দেবো? আচ্ছা, আমাদের দেশটার নাম কি? ভারত। ভারতের পাশের দেশটার নাম কি?
এই বাংলাদেশ, ও বলে পাকিস্তান। আচ্ছা, ও জানে না তাই বলেছে ওই পারে পাকিস্তান, যাই পাকিস্তান। এদিকে প্লিজ অ্যাটেনশন, বাংলাদেশ তাই তো? আচ্ছা, বাংলাদেশে একটা জেলা আছে, নাম শুনেছেন আপনারা? কুমিল্লা, নাম শুনেছেন? হ্যাঁ, এই দেখেন কুমিল্লা জেলা, শুনে নিন, কুমিল্লা জেলায় একটা ছেলে, চোদ্দ বছরের বাচ্চা ছেলে, কত বছর? চোদ্দ বছরের বাচ্চা ছেলে কোরআনে হাফেজ হয়েছে। হাফেজ হয়ে পেটের রোগে পেটের রোগে বাচ্চাটা মারা যায়। তা ছেলেটার বাপ, ভাই, দাদা, গ্রামের মানুষেরা ওকে মাটি দেয়। আট বছর পর, ক বছর? আট বছর পরে পাশে একটা কবর খুলতে খুলতে ওই বাচ্চা হাফেজের কবরটা খোলা পড়ে গেছে, ভেঙে গেছে। লক্ষ্য করে দেখি আট বছর আগে যেমন সাদা কাপন ছিল, কাপনটাও কাদা লাগেনি। এবার যারা কবর খুলছিল ওরা ইমাম সাহেবদের ডেকেছে। ইমাম সাহেব, হাফেজ সাহেব, মৌলানা সাহেবরা এসেছে। এসে হাফেজ সাহেবের কবরটা ভালো করে একটু খুলে কাপনটা সরিয়ে যখন মুখটা খুলেছে দেখছে আট বছর আগে যেমন আট বছর আগে যেমন মুখে কপ্পুর দিয়েছিল, আট বছর পরে সেই কপ্পুর আজও টাটকা আছে। এই কুমিল্লা জেলা। আমি ভারতবর্ষ, বাংলাদেশ, নেপাল ঘোরা মানুষ গো বাপ। এইরকম দেহ করুন, দাম আছে। তাহলে এক নাম্বার হলো নবীদের দেহ মোবারক, দুই নাম্বার হলো শহীদানদের দেহ মোবারক, তিন নাম্বার হলো মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ, চার নাম্বার হলো হাক্কানি আলেমের দেহ, মাটি খেতে পারে না। হাক্কানি আলেম, ছেঁচড়া মার্কা আলেম নয়, বুঝতে পারছেন বাবা? কত বক্তা আছে গো বাবা, কত বক্তা আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ঠিক না? কত বক্তা আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কত বক্তা আছে বাম্মার ভাত দেয় না, বাম্মার ভাত দেয় না, খবর নিয়ে দেখবে বাপ। কত বক্তা আছে বিড়ি সিগারেট খায়। এই পশ্চিম বাংলার কথা বলছি, অন্য জেলার কথা বলিনি, অন্য রাজ্যের কথা বলিনি, এই পশ্চিম বাংলার কথা বলছি বাবা। কত বক্তা আছে বিড়ি সিগারেট খায়, কত বক্তা আছে পান তেরেঙ্গা খৈনি গুটকা জর্দা ও তো অ্যাভেলেবেল, ও তো অনেক একটু ধর্তব্যের মধ্যে, বিড়ি সিগারেট খায় বক্তা। কত বক্তা আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কত বক্তা আছে গো বাবা রাতে জলসা করে টাকা নিয়ে হোটেলে মেয়ে নিয়ে রাত কাটায়, খবর জানো?
খালি মাইকে এসে কিছু বলার নাম বক্তা নয় বাবা। হাতে ধরে বলে যাচ্ছি, পায়ে ধরে বলে গেলাম একশোরার মানুষদেরকে, হাক্কানি আলেমদের সঙ্গে থাকবেন। আল্লাহ নবী বলেছেন, আমি বলিনি, আল্লাহ নবী বলছেন কোন আলিমান, হাক্কানি আলেম হও। হাক্কানি আলেম হতে পারোনি, ঠিক আছে, আও মুতাআল্লিমান, হাক্কানি আলেমের ছাত্র হও, তাও সুযোগ পাওনি, আও মুস্তামিয়ান, হাক্কানি আলেমদেরকে আলেমরা যেটা বলে মনোযোগ সহকারে শ্রবণ করো, তাও সুযোগ পাওনি, আও মুহিব্বান, হাক্কানি আলেমদেরকে তুমি অন্তর দিয়ে ভালোবাসো। হ্যালো হ্যালো, এ বাবা তুই আর মাইকে হাত দিস নি বাপ, তোর হাতে ধরে বলি বাপ, তুই আর হাত দিস নি। এদিকে এদিকে এদিকে, চুপ করেন। আল্লাহ নবী বললেন, এক নাম্বার হলো হাক্কানি আলেম হও। আবার মাইকটা জোরে জোরে দিল, তুই আসতে দে না বাবা, লোকের কথা শুনছিস কেন? এই বাবা, যার ওয়াজ শোনার দরকার হবে সে এখানে এসে বসবে, তার বাপের সব রেসিডেন্ট এখানে বসবে। মাইক গলার ডিস্টার্ব করবেন না বাবা, হাত জোড় করে বলছি, আমার এই এত কষ্ট করে আসাটা আপনারা নষ্ট করবেন না। আলোচনাটা কি আলোচনা এখন বুঝতে পারছেন না কেউ। যাই হোক বাপ, চলুন। এক নাম্বার নবী বললেন হাক্কানি আলেম হও। হাক্কানি আলেম হতে পারোনি, ঠিক আছে, এই চুপ মার না বাবা তুই। আরে লোকেদেরকে বলি, এরা ওকে খালি খোঁচাচ্ছে বারবার, জোরে দে জোরে দে জোরে দে, বাইরে থেকে খোঁচাচ্ছে। একদম চুপ, এই চুপ মারেন বাবা, বসন্ত বাবা, একদম চুপচাপ। এই এ বাবা, এই মাইকোলা, এ মাইকোলা, তোকে কেউ কিছু বললে তুই আমাকে বল, বল হুজুর মানা করেছে। মূর্খ। চলো, এক নাম্বার নবী বললেন কোন আলিমান, হাক্কানি আলেম হও। হাক্কানি আলেম যদি হতে না পারো, আও মুতাআল্লিমান, হাক্কানি আলেমের ছাত্র হও। তাও যদি সুযোগ না পাও, আও মুস্তামিয়ান, হাক্কানি আলেমরা যেটা বলে মনোযোগ সহকারে শ্রবণ করো। তাও যদি সুযোগ না পাও, আও মুহিব্বান, হাক্কানি আলেমদেরকে অন্তর দিয়ে ভালোবাসো। ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিকু। পাঁচ নাম্বারটা হতে যেও না, তাহলে জাহান্নামে চলে যাবে। অনুরোধ করে বলে যাচ্ছি, আপনারা হাক্কানি আলেম হন। হাক্কানি আলেম যদি হতে না পারেন, আপনারা হাক্কানি আলেমের ছাত্র হন, তাও যদি সুযোগ না পান, হাক্কানি আলেমরা যখন যেটা বলবে কোরআন হাদিস মোতাবেক মনোযোগ সহকারে শ্রবণ করবেন। তাও যদি সুযোগ না পান, আও মুহিব্বান, হাক্কানি আলেমদেরকে অন্তর দিয়ে ভালোবাসবে। অনুরোধ করে বলে যাচ্ছি, চার নাম্বার হলো হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না, মাটিতে আল্লাহ টাটকা রেখে দেয়। বহু ঘটনা আছে বাপ, উদাহরণ অনেক আছে, উদাহরণ দেব না, আপনারা বুঝে নেন। পাঁচ নাম্বার হলো কার দেহ পচে না। পাঁচ চার নাম্বার হলো পাঁচ নাম্বার হলো মুয়াজ্জিনের দেহ, মানে আজান দেয়, বুঝতে পারছেন বাপেরা? মুয়াজ্জিনের দেহ মাটি খেতে পারে না। বারো বছর, কত বছর? বারো বছর যদি কেউ নিঃস্বার্থ ভাবে আজান দেয়, ওই দেহ মাটি খেতে পারে না। জোরে বলো। ছয় নাম্বার হলো হালাল খানেওয়ালা মানুষের দেহ, কি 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 হালাল খানেওয়ালা মানুষের দেহ মাটি খেতে পারে না। জ্বলন্ত উদাহরণ দিচ্ছি, এই জেলাটার নাম হাওড়া, নদিয়া বলে একটা জেলা আছে জানেন? নদিয়া জেলায় একজন ব্যক্তি, বুড়ো মানে চাষি লোক, চাষি মানে বোঝে না বাবা, চাষ করতো। লোকটা আলেম নয়, মাওলানা নয়, মুফতি নয়, একদম সাধারণ মানুষ, একদম সাধারণ মানুষ লোকটা, মাওলানা মুফতি কিচ্ছু না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো লোকটা, না হালাল খাবার খেত, জীবনে হারাম খাবার খায়নি লোকটা। নদিয়া জেলায় লোকটা হারাম খাবার খায়নি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, চাষবাস করতো, সাদা মাটা মানুষ একদম, কারে সাথে পেঁচে থাকতো না। সাথে পেঁচে মানে বুঝতে পারছেন বাবা, এর লাগালাগি এসব কোনো কাজে থাকতো না লোকটা। মসজিদে যেত, নামাজ পড়তো, জামাতে নামাজ পড়তো, হালাল খাবার খেত, চাষবাস করতো, এইরকম লোক। মারা যাওয়া বৃহস্পতিবার, বৃহস্পতিবার সারাদিন করেছে কি জানেন? সারাদিন করেছে বৃহস্পতিবার। ওনার মৃত্যুটা হয়েছে শুক্রবার, বৃহস্পতিবার রাতে মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার দিনের বেলা সারাদিন গ্রামের বাড়ি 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 সব গেছে, গিয়ে বলেছে কিরে ভালো আছিস, আমার জন্য দোয়া করিস, আল্লাহ যেন ঈমান নিয়ে মৃত্যু দেয়, কবে মরি বাঁচি, তোরা আমার ভুল টুল হলে ক্ষমা করে দিস. বৃহস্পতিবার সারাদিন এইরকম করলো। শুক্রবার রাতে এসব নামাজ পড়ে শুয়েছে, ভাত খেয়ে শুয়েছে, আর ওঠেনি, মরে গেল। মরে যাওয়া ছেলেরা করেছে কি, লোকটাকে নিয়ে মাটি দিয়েছে। মাটি দেওয়ার পর কুড়ি, ওনার বউ বেঁচে আছে, কুড়ি বছর কেটে গেছে। কত বছর? কুড়ি বছর। দু হাজার সালের ঘটনাটা, কুড়ি বছর কেটে গেছে। কুড়ি বছর পর ওর ছেলে, ওনার বউ মারা গেছে। তো ওনার বউকে মাটি দেবে, স্বামীর পাশে মাটি দেবে। এখন গ্রামের লোকেরা যারা কবর খোলে, ওরা কবর খুলছিল। এখন অনেক দিন মরে গেছে কবরস্থান, তো মাটিটা সমান হয়ে গেছে, কবর বলে আর চেনা যাচ্ছে না। কথা বুঝতে পারছেন? এখন ছেলেরা কবর খুলতে গিয়ে, মানে কবরবাসী, মানে কবর যারা খোলে, ওরা কবর খুলতে গিয়ে ওনার পাশে কবর না খুলতে গিয়ে ওনার উপরে কবর খুলছে, জানে না। খুলতে খুলতে ওনার লাশটা বেরিয়ে পড়ে। যে কাপড়, এই কোথায় খুলছি কবর, সরিয়ে দেখে কুড়ি বছর আগে যেভাবে লোকটা মারা গেছে টাটকা দেহ নিয়ে, কুড়ি বছর পরে সেই টাটকা দেহ আজও রয়েছে। জোরে বলুন। লোকটা কি করত? চাষি, চাষ করত, কিন্তু হালাল খাবার খেত। আমার বাপেরা, অনুরোধ করে বলে যাচ্ছি, হালাল খাবার খান। এ দাড়ি টুপির কোনো দাম নেই। আমি মাথায় টুপি দিয়ে গালে দাড়ি রেখে বড় পাঞ্জাবি পরে যদি পাপ কাজ করি, তাহলে আমার মতো নিকৃষ্ট আর পৃথিবীতে নেই। ঠিক না বেঠিক? এজন্য এই দাড়ির কোনো দাম নেই। যদি বলেন, আমি বাগনান কলেজে গিয়েছিলাম, গিয়ে একটা প্রশ্ন করেছিলাম, what is the definition of Islam? ইসলামের সংজ্ঞাটি কি? Who is Muslim? মুসলমানটা কে? তো বাগনান কলেজের প্রফেসররা ছিল, প্রিন্সিপাল সাহেব আছে, আরো সব স্টুডেন্ট আছে। কলেজে মানে বুঝতে পারছেন না, কেউ মূর্খ নয়, সব শিক্ষিত। প্রথম প্রশ্ন করেছি, একটা মুসলিম আর অমুসলিমের পার্থক্য কতটুকু বলুন। তো একটা ছেলে উঠে দাঁড়িয়ে বলছে, স্যার আমি বলবো? আমি বললাম বলো। বলছে স্যার মুসলিমটার গালে দাড়ি থাকবে, অমুসলিমটার গালে দাড়ি থাকবে না। আমি বললাম এটা ঠিক হলো না। বলছে কেন স্যার? আমি বললাম আমার গালে কি দাড়ি দেখতে পাচ্ছ? এই গ্রেট কোটার রবীন্দ্রনাথ ঠাকুরের গালের দাড়িটা আমার দাড়ির থেকে অনেক বড় দাড়ি ছিল। ব্যারিস্টার উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, সক্রেটিসের গালে দাড়ি ছিল, রামকৃষ্ণ পরমহংসদেবের গালে দাড়ি ছিল, আসারাম বাবুর গালেও দাড়ি ছিল, রামদেবের গালেও দাড়ি আছে। মুসলমান নয়, ঠিক না বেঠিক? তখন আর একটা ছেলে দাঁড়িয়ে বলছে, স্যার আমি বলবো। বলো। বলছে স্যার মুসলিমটার মাথায় টুপি থাকবে, অমুসলিমটার মাথায় টুপি থাকবে না। আমি বললাম এটাও ঠিক হলো না। বলছে কেন স্যার? আমি বললাম এ গ্রেট, আমার মাথায় কি টুপি দেখতে পাচ্ছ? এ গ্রেট ন্যাশনাল হিরো, যিনি বলেছিলেন give me blood I shall give you freedom, Netaji Subhash Chandra Bose, যিনি বলেছিলেন তোরা আমাকে রক্ত দে আমি তোদের স্বাধীনতা দেব, তারও মাথায় টুপি ছিল। পণ্ডিত জওহরলাল নেহেরু মাথায় টুপি দিতেন, আন্না হাজারও মাথায় টুপি দিত, পাঞ্জাবিরাও পাগড়ি পরে। ঠিক না বেঠিক? মুসলমান নয়। তখন আর একটা ছেলে বলে, স্যার আমি বলবো। আমি বলো। বলছে স্যার মুসলমানটার মুসলমানই হবে আর অমুসলমানটার মুসলমানই হবে না।
যেটা আইডিয়া এসছে। তা আমি বললাম এটাও তুমি ঠিক বললে না। বলে কেন স্যার? আমি বললাম শুনে নিন আপনারা, এই যে পুরুষ লিঙ্গের আগার চামড়া কাটা, আপনারা কি বলেন, মুসলমানই বলেন না খাতনা বলেন বাপ? আচ্ছা মুসলমানই ধরি, খাতনা খাতনা ধরে, যাই হোক বাপ একটু করে নেন। এই খাতনা সর্বপ্রথম কে হয়েছিল শুনে নিন। সর্বপ্রথম কে মুসলমানই হয়েছিল, কে করে দিয়েছিল? আপনার তো হাজাম এসে গালাগালি খেয়ে করে দিয়েছে। গালাগালি খেয়ে ভুল বলেছি? আচ্ছা বলুন তো, এখানে যত মানুষ বসে আছেন, এমন কোন মানুষ আছে বলতে পারবেন বাপের বেটা যে আমি গালাগালি দিইনি জীবনে? কাউকে গালাগালি দুক বা না দুক, হাজামকে গালি দিয়েছি, ঠিক না? মুরব্বীদের জিজ্ঞেস করুন, হাজাম যখন হাজাম হাজাম করে নাকি ও কেটে দেওয়ার পরে এত গালাগালি বলে দিয়েছে তার কোনো ঠিক নেই। একটা হাজাম আমাকে বলছে, হুজুর, হাজাম হাজাম যে ওই মুসলমানি করে গো, একজন আমাকে বলছে হাজাম, বলছে হুজুর আপনার ওয়াজ একদম বাস্তববাদী। আমি কেন বাপ? বলছে আমি একজন হাজাম, জীবনে যে কত গালাগালি খেয়েছি তার কোনো ঠিক নেই। স্বাভাবিক। চলো, এই মুসলমানি সর্বপ্রথম কে হয়েছিল? বিরাশি বছর বয়সে, কত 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 বিরাশি বছর বয়সে জঙ্গলে কুড়ুল দিয়ে নিজে নিজে আল্লাহর হুকুমে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। ক্লিয়ার? চল চল। তো এই মুসলমানি বা খাতনা পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয় সারা পৃথিবীর মানুষ কম বেশি। চলো, একশোর মধ্যে দশ জন অমুসলিম বিভিন্ন কারণে পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। একশোর মধ্যে চল্লিশ জন ইহুদি বিভিন্ন কারণে পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। এগুলো মনে রাখবেন, পৃথিবীর কথা বলছি। একশোর মধ্যে পঞ্চাশটা লোক খ্রিস্টান বিভিন্ন কারণে পুরুষ লিঙ্গে আগার চামড়া কেটে, মানে মুসলমানি বা খাতনা বাদ দেয়। একশোর মধ্যে ninety nine point nine percent, মানে একশো একশোটা নয়, ভাববেন না একশো একশোটা মুসলমান এই খাতনা করে, ninety nine point nine percent মুসলমান পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। এটা কলেজে আলোচনা করছি, যাই তাই জায়গা নয়। তখন আমি বললাম মেডিকেল সায়েন্স কি বলছে দেখি, বিজ্ঞান কি বলছে শুনে নিন। মেডিকেল সায়েন্স বলছে কোন পুরুষ যদি তার পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়, ওই পুরুষটা পৃথিবীতে যতদিন বাঁচবে তিনটে রোগ থেকে বেঁচে থাকতে পারবে। কয়টা রোগ? তিনটে রোগ। এক নাম্বার, সিফিলিস বলে একটা রোগ, কি বললাম বলো, এগুলো মনে রাখবেন। সিফিলিস বলে একটা রোগ আছে, ওই রোগ থেকে বেঁচে থাকতে পারবে। দু নাম্বার, গনোরিয়া বলে একটা রোগ আছে, ওই রোগ থেকে বেঁচে থাকতে পারবে। তিন নাম্বার, ওই পুরুষ লিঙ্গের ক্যান্সার থেকে বেঁচে থাকতে পারবে। আজ পর্যন্ত পৃথিবীতে যারা মুসলমানি হয়েছে তাদের ওই জায়গাতে ক্যান্সার হয়নি, আল্লাহ দেয়নি। সুবহানাল্লাহ বলেন। অবাক। চল চল, তাহলে মুসলিম আর অমুসলিমের পার্থক্যটা কি ভাবতে পারবেন? মাথা ঘুরবে। নামাজ পড়া, কত অমুসলিম আছে, কত অমুসলিম আছে, তারাও মুসলমানদের মতো ব্যায়ামটা করে। একটা কথা আপনাদের বলে যাচ্ছে একসারার মানুষদেরকে, হিন্দু মুসলমান কোনদিন পার্থক্য করতে যাবে না। কিসের হিন্দু কিসের মুসলিম? মনে রাখবেন, মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে, আর হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে। প্রমাণটা দেবো, আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, রক্তদান শিবির। আচ্ছা, ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে গ্রুপ, কটা কটা? চারটে গ্রুপ কি কি? এ বি সি নয়, মুসলমানের বাচ্চা সি বলতেছে খালি, অনেকে জানে না তো এগুলো। এ বি এ বি, কি বললাম? এ বি আর ও। আবার বলুন, এ বি এ বি আর ও, প্রত্যেকটার মাইনাস প্লাস, প্রত্যেকটার মাইনাস প্লাস। আমার যেমন বি পজিটিভ, বি প্লাস, এনার ধরুন ও প্লাস, ওনার ও মাইনাস, ওনার বি মাইনাস, ওর এ বি প্লাস, তার এ বি মাইনাস। ক্লিয়ার বুঝতে পারছেন?
একটা হিন্দু রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা। No difference. একটা মুসলমানের রক্তের ভিতরে ওই তিনটি পাওয়া যায়। কিসের হিন্দু কিসের মুসলিম পার্থক্য করেন? খবরদার নয়। মনে রাখবেন, এই পৃথিবীতে আমাদের আসার রাস্তা হলো একটা, যাওয়ার রাস্তা অনেকটা, গন্তব্যস্থলটা আলাদা আলাদা। কিছু বুঝতে পারলেন? বুঝতে পেরেছেন? চলো এবার খুলে বলি। আসার রাস্তা একটা, কি? বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে থেকে পৃথিবীর মুখ দেখেছি আমরা প্রত্যেকেই, হিন্দু মুসলিম সকলে। যাওয়ার রাস্তাটা অনেকটা, কেউ গলায় দড়ি দিয়ে মরে, কেউ অ্যাক্সিডেন্টে মরে, কেউ রেল লাইনে মাথা দিয়ে মরে, কেউ সুইসাইড করে, কেউ কি বলবো আপনার স্ট্রোক করে মারা যায়, কেউ অ্যাক্সিডেন্টে, আবার কেউ আবার এমনি এমনি হঠাৎ চলে গেল বয়স মানে বয়সজনিত কারণে ইত্যাদি। তাহলে আসার রাস্তা একটা, যাওয়ার রাস্তা অনেকটা, আর গন্তব্যস্থলটাও আলাদা। কেউ যায় শ্মশানে, কেউ যায় গর্তে, কেউ যায় কবরে। ঠিক না বেটি? মনে রাখবেন আমার বক্তব্য এগুলো মাথায় ফলো করুন, নইলে বুঝতে পারবেন।